হযরত আম্মার, হযরত ইয়াসির, হযরত সুমাইয়া, হযরত জানিরা, এই সমস্ত সাহাবায়ে কেরামের ইসলাম গ্রহণ করার পরে মক্কার জমিনে জুলুম নির্যাতনের কাহিনী অনেক করুণ, অনেক করুণ কাহিনী, যে ইসলামের জন্য ওনারা কি পরিমাণ অবর্ণনীয় জুলুম নির্যাতন সয়েছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি একদিন এই ইসলামের প্রথম দিকে যিনি জুলুম সয়েছেন হযরত খাব্বাব, ওনাকে একদিন জিজ্ঞেস করছিলেন যে হে খাব্বাব, শুরুর দিকে মুসলমান হওয়ার কারণে তোমরা যে জুলুম স্বীকার করেছ, অত্যাচার নির্যাতন সয়েছিলা, তুমি কি পরিমাণ জুলুম সয়েছ আমার একটু বলো তো। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ইসলাম গ্রহণ করার পূর্বে একজন কামার, যে দাও বটি বানায়, এই ব্যক্তির গোলাম ছিলেন, কৃতদাস ছিলেন তিনি। তো কামারের দোকানে কাজ করতেন। মুসলমান হওয়ার অপরাধে, নবীর কালেমা গ্রহণ করার অপরাধে এই খাব্বাব, এই সাহাবীর ওই মনিব যে, সে উনাকে কামারের দোকানে যে লাল কয়লা, ওইটা এমনি টানলে যে কয়লাগুলো লাল হয়, এই উত্তপ্ত লাল কয়লার মধ্যে চাপ দিয়া ধইরা দুই পাশের কোমরের গোশতগুলো খুলে খুলে চর্বি সহ গলে পড়ে গেছে। মৃত্যু পর্যন্ত আর ওনার দুই পাশের কোমরে হাড্ডি ছাড়া গোশত ছিল না। তা হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওমর, মুখে বলার কি দরকার, নিজের চাদর সরাইয়া দিছেন যে দেখো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অঝরে তখন কাঁদছেন যে হায়, ইসলামের জন্য তোমরা কি পরিমাণ জুলুম সয়েছ। তো এইটা একটা তাদের মক্কার কাফেরদের বিরোধিতা, যে শারীরিকভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উটের পচা নাড়ি ভুড়ি চাপায় দিছেন, এরপরে ধাক্কা দিয়ে কাবার সীমানা থেকে বের করে দিয়েছেন, এরপরে তায়েফের রক্তাক্ত কাহিনী আছে। এই বিরোধিতার একটা আইটেম। দ্বিতীয় হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা সাহাবাদেরকে, বিশেষ করে নবীজিকে মানসিকভাবে কষ্ট দিছে। সেটা কি? নবীজিকে অকথ্য ভাষায় গালিগালাজ করত, অনেক মন্দ শব্দ বলতো যে মুহাম্মদ একজন মজনুন, পাগল, নাউজুবিল্লাহ, মুহাম্মদ কাহেন, গণক, সাহের, জাদুকর, হ্যাঁ, শায়ের, কবি, আহমাক, বোকা, আবলাহ, নির্বোধ, আহাম্মক, নাউজুবিল্লাহ।
এরকম মন্দ গালিগালাজ করত, পাগল বলতো, কবি বলতো, জাদুকর বলতো, গণক বলতো, বোকা বলতো, মূর্খ বলতো। এই কথা বলে অকথ্য গালিগালাজ করত। এটাও নবীজির উপরে মানসিকভাবে তারা নির্যাতন করেছে। আমি সংক্ষেপে বলতেছি। 3 নাম্বার কথা হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই কাউকে কালেমার দাওয়াত দিতেন, ইসলামের দাওয়াত দিতেন, নবীজি যাকে বুঝাইতেন তারা খেয়াল রাখতো। তো যখনই নবীজি সরে যেতেন, এই মক্কার কুরাইশরা আইসা, বিশেষ করে আবু লাহাব, তার এই বদভ্যাস ছিল, সে লোকজন নিয়ে আইসা ওই লোককে আবার পাল্টা বুঝাইতো, মানে সাবধান, মুহাম্মদের কালেমা গ্রহণ করো না, এই হবে সেই হবে ইত্যাদি ইত্যাদি মিথ্যা কথা বলে বুঝাইতো, যাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কালেমা গ্রহণ থেকে লোকটা ফিরে থাকে। এই মোটা দাগের এই তিনটা বিরোধিতা, এর ব্যাখ্যা অনেক, বাকি এই তিনটা হলো মৌলিক মোটা দাগের বিরোধিতা। শারীরিক জুলুম নির্যাতন, মন্দ গালিগালাজের মাধ্যমে মানসিক নির্যাতন, আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকেই দাওয়াত দিতেন তারা পাল্টা তাকে উল্টা আবার বুঝাইতো, ফিরাইতে চাইতো। কিন্তু যেদিনে তারা প্রতিদিন যখনই তারা আবার একত্রে বসতো, নিজেদের মধ্যে আলোচনা করত, তো তারা এটাই বলতো যে এত আইটেমের বিরোধিতা, এত জুলুম, এত নির্যাতন, এত গালি, এত মন্দ কথা, আমাদের সর্দাররা এত বুঝানোর পরেও প্রতিদিন তো লোক মুহাম্মদের কমতেছে না, বরং প্রতিদিনই তো বাড়তেছে। বিষয়টা কি? প্রতিদিন তো বাড়ছে লোক, কমতে তো আসে না। তখন তারা নিজেদের মধ্যে আলোচনা করে তারাই বলল যে শোনো, মূল বিষয় হলো জুলুম নির্যাতন, গালি গালাজ, আর আমাদের নেতৃবৃন্দরা কুরাইশ কাফের মুশরিকরা আমরা যে বুঝাই সবকিছুর বিপরীতে মুহাম্মদের কাছে একটা মন্ত্র আছে, একটা জাদু আছে, সেই জাদুটা হলো কোরআন। এই কোরআন যখন মুহাম্মদ কারো সামনে পড়ে তার দিলটা নরম হইয়া যায়, আর কিছুক্ষণের মধ্যে লোকটা মুহাম্মদের দলভুক্ত হয়ে যায়। এখন আমাদের কাছে তো মায়ের ফিট যাই করি, তো মুহাম্মদ যে কোরআন পড়ে, এই কোরআন এর ব্যতিক্রম, এর বিপরীত বিকল্প কিছু তো আমাদের কাছে না। এইটার মোকাবেলা আমরা কি দিয়া করব? এই কথা বলে তারা নিজেদের মধ্যে আলোচনা করত যে এইটার কোনো কার্যকর সমাধান তাদের কাছে ছিল না, যে আল্লাহর কোরআনের বিপরীতে তারা বিকল্প কি পেশ করবে, বিকল্প কি বলবে, ভিন্ন কিছু তো নাই তাদের কাছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন পড়তেন তো আল্লাহর বান্দার কলিজা ঠান্ডা হয়ে যাইত।
ইতিহাসের তারিখের নির্ভরযোগ্য কিতাবে আছে অগণিত সাহাবী নবীজির যারা কালেমা পড়ে মুসলমান হইছেন, তো কেন নবীর জবানে কোরআনুল কারীমের তেলাওয়াত শুনে, কোরআনুল কারীমের তেলাওয়াত শুনে, কোরআনুল কারীমের তেলাওয়াত। হযরত ওমরের মতো ব্যক্তি, তিনি যিনি উন্মুক্ত তরবারি হাতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করতে রওনা দিছিলেন, সেই ওমরও পাল্টে গেছে কোরআনুল কারীমের তেলাওয়াতের বরকতে। মানে ঘটনা তো আপনারা জানেন, ওনার বোন আর বোন জামাইকে উনি ভীষণ মারছিলেন। এরপরে এই খাব্বাব, এই যার নাম বললাম, হযরত খাব্বাবের জবান থেকেই প্রথম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সূরা তাহা, এই সূরার কিছু আয়াত তেলাওয়াত শুনছিলেন। শুনেই বলছে মুহাম্মদের কাছে চলো। ওনার বোন বোন জামাই বলছে কেন যাবা? বলছে গর্দান নিতে নয়, নিজের গর্দান দিতে। তো এইভাবে অসংখ্য সাহাবী, হযরত আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনুল কারীমের তেলাওয়াত শুনে কালেমা পড়ে মুসলমান হইছেন। হযরত তুফাইল ইবনে আমর আদ-দাউসি রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনুল কারীমের তেলাওয়াত শুনে কালেমা পড়ে মুসলমান হইছেন। হযরত উসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনুল কারীমের তেলাওয়াত শুনে মুসলমান হইছেন। এরকম অগণিত সাহাবী যারা আর কিছু বলতে হয় নাই, শুধু আল্লাহর কোরআন শুনছেন, কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। কোরআনুল কারীম আজকে কিশোর নওজোয়ান মুসলমানের সন্তান, বেঈমানের সবচেয়ে বড় সফলতা, দুশ্মনের সবচেয়ে বড় সফলতা, আর আমাদের সবচেয়ে বড় ব্যর্থতা যে আমাদের সংখ্যাগরিষ্ঠ বৃহৎ অংশ মুসলিম পরিবার থেকে বেঈমান বিভিন্ন কলা কৌশলে ছল ছাতুরি করে দুনিয়ার প্রলোভন অথবা হারাম গান বাদ্য, হারাম বেহায়াপনা, নাটক সিনেমা, যেই কোন রকমের দুনিয়ার নেশার মধ্যে ঢুকায়া উম্মতের বড় অংশকে আল্লাহর কোরআন ভুলাইয়া দিতে পারছে, কোরআন থেকে আলাদা করে দিতে পারছে। এইটা বর্তমান বেঈমানদের একটা বড় সফলতা। আজ মুসলমানের লক্ষ লক্ষ কোটি কোটি কিশোর যুবক জানে না আল্লাহর কোরআন কি। ও শুধু নামই জানে যে আমাদের ধর্মগ্রন্থের নাম কোরআন। কোরআনের ব্যাপারে এতটুকু কথা জানা যে কোরআন আমাদের ধর্মগ্রন্থ, খোদার কসম, এই এতটুকু জানবার জন্য 23 বছর কোরআন নাজিল হয় না। তুমি আমি শুধু এতটুকুই জানলাম, এতটুকুর জন্য না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহর কোরআন, শুধু কোরআনের আয়াত নিয়ে হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকে কমপক্ষে 24,000 বার নবীজির উপরে কোরআন নাজিল করছে। 24,000, আরো বর্ণনা আছে।
24,000 বার। তাহলে যদি এই রেওয়ায়তটাকে সর্বনিম্ন, এই রেওয়ায়তটাকে ধরা হয় যে 24,000 বার জিব্রাইল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কোরআন নাজিল করেছেন, সেই কোরআন যতবার নবীজির উপরে নাজিল হয়েছে, আল্লাহর কসম বাবা, নবীজি ততবারই, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ওয়া ইন্না জাবিনাহু লায়াতাফাসসাদু আরাকান, প্রচন্ড কনকনে শীত, ঠান্ডা কুয়াশার মধ্যেও যদি আল্লাহর নবীর উপরে কোরআন নাজিল হতো, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীর স্ত্রী, নবীর বিবি, তিনি বলেন যে আমি দেখতাম আল্লাহ নবীর কপাল মোবারক থেকে দরদর করে ঘাম ঝরে পড়তেছে। যতবার আল্লাহর কোরআন নাজিল হয়েছে ততবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র দেহ মুবারক থেকে ঘাম ঝরছে, কপাল থেকে ঘাম ঝরেছে ওয়াহির ভারে, কোরআনের ওজনে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন আমার কোলে মাথা রাখা অবস্থায়, স্বামী স্ত্রী, এজন্য স্ত্রীর কোলে নবীজির মাথা মোবারক ছিল, এই অবস্থায় কোরআনুল কারীমের কিছু অংশ নাজিল হয়েছে। হযরত আয়েশা বলেন, এই ওয়াহির ভারে, কোরআনের শব্দের ভারে আমার মনে হয়েছে আমি যেন নবীকে সহ সাত তবক জমিনের নিচে ডাইবা গেছি, এত ভারী। হযরত যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন আমার রানের সাথে নবীজির রান মোবারক লাগানো ছিল, এই সময় কোরআনুল কারীমের তিনটি শব্দ গায়রু উলিদ দারার, এই তিনটা শব্দ নাজিল হয়েছে, শুধু তিনটা শব্দ গায়রু উলিদ দারার। তিনি বলেন, শুধু নবীজির পবিত্র রানের সাথে আমার রানের স্পর্শ ছিল, এই কারণে আমার কাছে এই তিন শব্দের ভার মনে হয়েছে আমি যেন আল্লাহর নবীকে সহ আমি যেন জিন্দা মাটির নিচে যেন দাফন হয়ে যাচ্ছি। এত ভারী, এত আজিমুশ শান কোরআনুল কারীম। ইন্না সানুলকি আলাইকা কাওলান সাকিলা, আল্লাহ নিজে বলছে, বন্ধু আমি আপনাকে শোনাচ্ছি, আপনার উপরে নাজিল করছি বড় ভারী, কাওলান সাকিলা, বড় ওজনওয়ালা কথা। আজকে বাবা যারা আছেন, অভিভাবক যারা আছেন, যারা তাদের সন্তানকে আল্লাহর কোরআন থেকে বঞ্চিত করলেন, আপনি তাকে এই কায়নাতের, এই সৃষ্টির সর্বশ্রেষ্ঠ নিয়ামত থেকে বঞ্চিত করলেন।